Hi friends, good morning. আমি অনিন্দিতা। হ্যাপি সানডে সবাইকে। আর সানডে মানেই বুঝতে পারছো কিছু স্পেশাল তো হতেই হবে। আর সব থেকে কি বলতো, একঘেয়েমি খাবার খেয়ে খেয়ে সত্যি আর ভালো লাগে না। এই জন্য আজকে ভাবলাম একটা নতুন কিছু আইটেম আমি অ্যাপ্লাই করব। তো আমি এটা ফার্স্ট টাইম বানাচ্ছি, আর কি বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি রান্নাঘরে। চালের বাটি দিয়ে শুরু করেছি। তো চলো আমি এখন কি বানাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো সামনে রয়েছে মাটন, আর বুঝতেই পারছো মাটনের কিছু একটা রেসিপি বানাবো। তো প্রথমে নিয়েছি মাটন, এটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এরপরে এর সঙ্গে মিক্স করে দেব। এখানে রয়েছে দেখো কোচানো পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি কিন্তু পুরোটা দেবো না, মানে মশলায় কষবো না, এটার অর্ধেক পেঁয়াজ আমি এই মাটনের সঙ্গে অ্যাড করে দেবো। তো প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম অর্ধেক মতন, অর্ধেক রেখে দিলাম। তো দেখো এখানে পেস্ট করে রেখেছি কাঁচা লঙ্কা, রসুন আর আদা। তো আমি সব তিনটেকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি, আর কালার থেকে বুঝতেই পারছো কি পরিমাণ লঙ্কা দেওয়া রয়েছে, কাঁচা লঙ্কা। তো যার যে যেরকম ঝাল খাবে তার উপর ডিপেন্ড করবে লঙ্কা কতটা দেবে না না দেবে। আর আমরা একটু বেশি ঝাল খাই বলে একটু বেশি লঙ্কা দিয়েছি। তো দেখো এটাও কিন্তু আমি অর্ধেক দেবো আর অর্ধেক রেখে দেবো। অর্ধেক মতন দেখো দিয়ে নিলাম আর আধা রেখে দিলাম। আর দেখো এখানে রয়েছে জিরে আর ধনে গুঁড়োর পেস্ট। মানে কিছুক্ষণ আগে আমি এটা ভিজে রেখেছিলাম, শিলনোড়াতে বাটলে হয়তো তার স্বাদটা একটু ডিফারেন্স হয়, মানে ডিফারেন্স কি খুব সুন্দর একটা স্বাদ হয়, যেটা আগে করে থাকতাম, বাট এখন যা সময়ের অভাবে হোক আর যাই হোক কিছু প্রবলেমের জন্য এখন ওই যা হয় গুঁড়ো আর কি নিয়ে এসে সেটা ভিজিয়ে রাখা হয় কিছুক্ষণ আগে, যেটা ভিজিয়ে রেখেছিলাম এটাও তাই করবো, আমি অর্ধেক মতন দেবো আর অর্ধেক রেখে দেবো। তো দেখো আমি দিয়ে দিয়েছি এখানে একটু টক দই, যেটা মানে মাংসটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি কড়াই করবো বলে আমি টক দইটা ইউজ করলাম, প্রেশারে দেবো না। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, হলুদটা দিয়ে দিলাম। আর পরিমাণ মতন দিয়ে দিচ্ছি লবণ, যদি পরে লাগে তখন অ্যাড করে দেব। আর এখন দিয়ে দিচ্ছি এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি দেখো তেল, সর্ষের তেল দিচ্ছি, কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। আর দেখো পরিমাণ মতন মানে অল্প করে এক চামচ মতো দিয়ে দিলাম ঘি। তো এবারে এটাকে ভালো করে একদম ম্যারিনেশন করে নেব। মাখানো হয়ে গেছে, ম্যারিনেশন করে নিয়েছি। এবার এটাকে আধা ঘন্টা ঢেকে রেখে। আর দেখো বাটিতে নিয়ে নিয়েছি চাল। তো এইবারে তোমরা বুঝতেই পারছো যে কি করতে চলেছি। অ্যাকচুয়ালি আমি করব আজকে মটন পোলাও। তো চালটা দেখো আমি কিন্তু যেটা পোলাওয়ের চাল করে সেটা নিইনি, মানে যেটা আতপ চাল দিয়ে করে সেটা নিইনি, আমি এটা বিরিয়ানির চালটাই ইউজ করছি। তো দেখতে পাচ্ছি চালটা যখন ভালো করে ধুয়ে নিই।
তো দেখো আমি এই এখন চালটাকে এটাও আধা ঘন্টা কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছি, এটা আধা ঘন্টা ঢেকে রেখে দেবো। অলরেডি দেখো আধ ঘন্টা হয়ে গেছে, আর আমি গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। এখন দিয়ে দেবো সর্ষের তেল। কড়াইটা আমার গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। দেখো দুটো দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, আর এখানে নিয়ে নিয়েছি দেখো গোটা এলাচ, গোটা হচ্ছে দা গোটা হচ্ছে লবঙ্গ, আর হচ্ছে গিয়ে দারুচিনি। তো এইভাবে দিয়ে দেবো। দেখো গোটা নিয়ে নিয়েছি, তেলে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো দেখো সেই কুচানো পেঁয়াজ রয়েছে যেটা আধা রেখে দিয়েছিলাম, সেটা এখন দিয়ে দেবো। এটা তো পেঁয়াজটা দেখো অলরেডি একটু লাল লাল মতন হয়ে গেছে ভাজা। এবার আমি তোমাদের সেই দেখিয়েছিলাম আধা অর্ধেক করে যা রেখেছিলাম এখন মশলাগুলো অ্যাড করে দেবো। রসুন, কাঁচা লঙ্কার আদা পেস্টটা এটা আমি দিয়ে দিলাম। এবার দেখো ধনে আর গুঁড়ো, ধনে সরি ধনে আর জিরে গুঁড়োর যেই পেস্টটা রেখেছিলাম সেটা এখন দিয়ে দেবো। ম্যারিনেশন করা মাটনটা দেখো অলরেডি আমি আধা ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টার উপরেই হয়ে গেছে। তো আমি এখন মশলাটা দেখতে পাচ্ছ কড়াই পুরো তেল ছেড়ে গেছে, তো আমি এখন ওটা দিয়ে দেবো, মাটনটা দিয়ে দেবো। ম্যারিনেশন করা মাটনটা এখন আমি কড়াইয়ে অ্যাড করে দিচ্ছি। তো দেখো আমি এখন এটা ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। আর দেখো এই রান্নাটা কিন্তু পুরো সিমে দিয়ে করব, কারণ এটা একদম ধিমি আছে আর কি, মানে একদম হালকা আঁচে দিয়ে এটা রান্না করতে হবে, কারণ এটা আমি কড়াই সেদ্ধ করবো তো এই জন্য। তো দেখো অনেকটা জল বেরিয়ে গেছে, আমি মাঝে মাঝে একটু করে জোরে দিচ্ছি, আবার সিমে দিয়ে করছি, কারণ আগেই বললাম যে এটা কড়াই করবো, প্রেশারে দেবো না। তো একদম সিমে আঁচেই করতে হবে, নাহলে তোমার সেদ্ধ হবে না। এই জন্য একটু করে বাড়িয়েছিলাম, বাড়ানোর সময় মানে নাড়া দেওয়ার সময় একটু বাড়িয়ে নিয়ে আবার কমিয়ে দিয়ে ঢাকা দিচ্ছি। আর পুরো রান্নাটা মাটনটা পুরো ঢাকা দিয়ে দিয়েই সিমে করতে হবে। আর ওইদিকে বসিয়ে দিয়ে ফ্রাইং প্যান। অ্যাকচুয়ালি আমি যখন তেল গরম হয় তখন না গোটা জিরেটা একটু দিতে ভুলে গিয়েছিলাম, এতক্ষণে খেয়াল পড়েছে, তো আমি এই জন্য এক্সট্রাভাবে তেলটা গরম করে আর এই দেখো নিয়ে নিয়েছি অল্প একটু গোটা জিরে, এটা একটু দিয়ে দেবো। তো দেখো অলরেডি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আমি এখন এটা অ্যাড করে দেবো। দিতে ভুলে গিয়েছিলাম বলে পরে অ্যাড করলাম, তোমরা করলে প্রথমেই তেলের ওপরে দিয়ে করবে। দেখো অলরেডি মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল পুরো ছেড়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে হেভি, মানে প্রেশারের মতন পুরো সেদ্ধ হয়ে গেছে। এইবারে তলে বসে যাচ্ছে, একটু নাড়া না দিলে হয়ে গেছে না, এই জন্য আর কি। তো দেখতে পাচ্ছ ওইখানে রয়ে হয়ে গেছে মাটনটা একদম কমপ্লিট কষানো। আর এই পাশে দেখো কি সুন্দর একদম কি সুন্দর ঝরঝরে হয়েছে, মনে হচ্ছে পুরো ভাতে যেরকম মানে একদম পারফেক্ট হয় না ভাত সেদ্ধ ভাতের মতো। তো দেখো এইবারে এইটা আমি এই মাটনে অ্যাড করে দেবো।
তো এইবারে দেখো ভালো করে চাল আর মাটনটা কষানো যে মাটন হচ্ছে ওটা ভালো করে একদম নাড়া দিয়ে নেবো আর কি। দেখো ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। আর এখন পরিমাণ মতন জল দিয়ে মানে দিচ্ছি না, এখন প্রথম টাইম করছি তো জলটা ভেবেচিন্তেই দিতে হবে। তো একটা পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আমার অলরেডি মটন পোলাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর একদম তোমার এটা টেস্ট বাড়ানোর জন্য আমি এতে একটু দিয়ে দেবো এক চামচ মতন ঘি। আর দেখো শেষে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, শাহি গরম মশলা দিয়ে দিলাম। এটাও একটা মানে স্বাদ আর গন্ধ বাড়ানোর জন্য পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর একদম আমার কমপ্লিট হয়ে গেছে তোমার মটন পোলাও। আর ফার্স্ট টাইম করলাম, আর ফার্স্ট টাইমে কিন্তু একদম পুরো নিজেই বলছি হান্ড্রেড হান্ড্রেড একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস, পুরো ঝরঝরে হয়েছে। এখন ওরা খেয়ে দেখে বলবে যে স্বাদটা কীরকম হয়েছে। বাট আমি মাটনটা যখন রান্না করি তখন একটু আমার মেয়েকে দিয়েছিলাম টেস্ট করার জন্য, ও বললো ব্যাপক হয়েছে, মানে তখনই একদম পুরো হাতে ভেঙে খাওয়া যাচ্ছিলো, ভীষণ নরম হয়েছিল। তারপর রেজাল্ট খেয়ে বলবে ওরা। তো তোমরাও এইভাবে মটন পোলাও বানাতে পারো, খুব টেস্টি। আর সত্যি বলছি আমি ফার্স্ট টাইম করলাম তো, হ্যাঁ একটু লেন্দি প্রসেস অবশ্যই, কারণ এগুলো হলিডে ছাড়া বানানো অসম্ভব, একটু সময় লাগবে, কারণ একদম সিমে আঁচ দিয়ে করতে হয় তো সিমে দিয়ে। তো অবশ্যই তোমরা এটা বানিয়ে দেখতে পারো, খুব টেস্টি। আর সামনে তো পুজো, একটু যদি ভিন্ন স্বাদের খাবার দাবার ছুটির দিনে না খাওয়া যায়, কাজ তো সারা বছরই সারা মানে প্রত্যেকটা দিন লেগেই থাকে, তো তোমরা ওইভাবে বানিয়ে দেখতে পারো অবশ্যই। আর দেখো বানালে এই যে মাটন না মাটন পোলাও বানিয়ে এর সাথে হলিডেতে কিন্তু সাইডে স্যালাড দিলে জাস্ট আর কিছু লাগবে না। তো তোমরা এইভাবে বানিয়ে দেখো, খুব টেস্টি খেতে। আর বানিয়ে দেখে বলবে, খেয়ে দেখে বলবে যে কেমন হয়েছে, মানে টেস্টটা কেমন। আমার তো দেখে ভীষণ ভালো লাগছে, মানে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। সে যাই হোক, আমি নিজের প্রশংসা নিজেই করছি, এখন টেস্ট কীরকম হবে সেটাই হচ্ছে দেখবার। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, পরে আবার কোনো ভিডিওতে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামী কিছুদিন কয়েকদিনের মধ্যেই বা আমাদের বাঙালি শ্রেষ্ঠ উৎসব যেটা দুর্গাপুজো, সেটা সামনেই চলে আসছে, তো নিজের খেয়াল রাখো, তার সঙ্গে কাজ তো করতেই হবে, তার সঙ্গে আনন্দে সামনে যে পুজো সেটা তো আনন্দে কাটাতে হবে, এই জন্য শরীরের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।